আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন Multi Technology, সাথে আছে আমি Zakir Hosen. বেশ কিছুদিন ধরে মার্কেটে বেশ সাড়া ফেলা একটি ফিচার ফোন, এটা বাটন স্মার্টফোন। এটা হচ্ছে ভিম্যাক্সের নোট চোদ্দ। আর এই নোট চোদ্দোতে দেওয়া হয়েছে চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ফোন স্টোরেজ। অনেকে এখনও কিন্তু ফোন দিয়ে আমাদের জিজ্ঞাসা করেন, ভাই এটাতে কি টাচ ঠিকমতো কাজ করছে কিনা এবং সব অ্যাপ্লিকেশনগুলো চালানো যাচ্ছে কিনা, অনেকে প্রশ্ন করছেন। সো অনেক বিষয়গুলো নিয়ে এই ফোনের প্রশ্ন করে থাকেন আপনারা। এই ফোনটির গেট আপ যদি আপনারা দেখেন এই ফোনটির, সো অনেক সুন্দর লাগবে আপনাদের। আইফোনের মতো একটা আইকনিক গেট আপ দেওয়া হয়েছে। এখানে সব কিছুই দেখেন খুব সুন্দরভাবে ম্যানেজ করে পারফেক্ট একটি গেট আপ প্রদান করা হয়েছে। পেছনে দিয়ে কিন্তু গ্লাসটিক একটা ফিনিশ দিয়েছে তারা, এবং এখানে কিন্তু সিম কার্ড লাগানোর ব্যবস্থাও সাইডে দেওয়া হয়েছে। দুটি সিমের সাথে একটি মাইক্রো এসডি কার্ড লাগানো যায় এই ফোনটিতে, এবং টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে খুব সহজেই যেন আপনারা চার্জ করতে পারেন। এবং এটাতে কিন্তু থাকছে three point five M M audio jack, এটা কিন্তু খুবই পারফেক্ট একটি অপশন। নিচের দিকে এমআইসি থাকছে, স্পিকার কিন্তু সিঙ্গেল দেওয়া হয়েছে একটি, আর একটি দিয়েই সব কাজ চালানো যায় এই ফোনটিতে। তা আপনাদের অনেক কমেন্টের ভিত্তিতে এই ফোনগুলোতে কিন্তু কিছু কমন ফিচারগুলো দেওয়া থাকে। যেমন আমি যদি আপনাদের সাথে একটু কথা বলি এই ফিচারগুলো নিয়ে, যে অ্যাক্সেসিবিলিটি, এই অ্যাক্সেসিবিলিটি কেমন থাকে শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো আলাদা অপশন যেমন টক ব্যাক, তারপরে হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এগুলো থাকে না। আপনারা খুবই সহজে, যারা ব্লাইন্ড আছেন, চোখে দেখেন না, তো তাদের জন্য খুবই পারফেক্ট হবে এরকম যে আপনারা কিন্তু এই খুব সহজে এখানে ভয়েস অ্যাক্সেস, টক ব্যাক চালু করে নিয়ে একটা স্মার্ট ফিচার ফোন যেভাবে চালান, স্মার্টফোন যেভাবে চালান, এখানে কিন্তু চালাতে পারবেন। অনেক ব্যবসায়ী ভাইরা আছে যারা কিন্তু টাচ ফোন বহন করতে চান না, বিকাশ নগদ অ্যাপস ইউজ করতে চান, তারা কিন্তু খুব সহজে এই ফোনগুলো ইউজ করতে পারেন। যেহেতু প্লে স্টোর আছে, দেখতে পাচ্ছেন প্লে স্টোর, এখান থেকে যে কোনো অ্যাপ্লিকেশন সহজে ডাউনলোড করা যায়। অ্যান্ড্রয়েড থার্টিনে রান করছে এই ফোনটি, যার কারণে কিন্তু সব রকম অ্যাপ্লিকেশনই আপনারা এখানে সাপোর্ট করাতে পারবেন। এবং দেখেন অ্যাবাউট এই ফোনটি সম্পর্কে আমরা যদি জানতে চাই, দেখেন এখানে নোট চোদ্দো এটার মডেল, অ্যান্ড্রয়েড থার্টিন দেওয়া হয়েছে, চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি ফোন মেমোরি দেওয়া হয়েছে। সব মিলিয়ে একটা কমফোর্টেবল ডিল আমি বলবো। সব দিক থেকে আপনার মনের যে চাহিদাগুলো আছে আমি মনে করি পূরণ করতে পারবে। এবং এখানে কথা কওয়ার যে কথা বলার যে স্পিকারটা দেওয়া হয়েছে, খুব পারফেক্টলি কথা বলা যায়, বাটন ফোনের থেকেও ভালো। আমি বলবো টাচ ফোনে যেমনটি কথা বলার সাউন্ডগুলো পেয়ে থাকেন, সার্ভিস পেয়ে থাকেন, এটাতেও কিন্তু তেমনই সার্ভিস পাবেন ভিম্যাক্সের নোট চোদ্দো। যারা এখনও শিফট করতে চান যে আমাদের টাচ ফোন থেকে আমরা বাটনে মানে বাটন ফোন চালাবো, সাথে যদি একটু আমাদের কাজগুলো, প্রয়োজনীয় কাজগুলো হয়ে যেত। এখন কিন্তু বর্তমানে টাচ ফোনগুলোর যে ইফেক্ট আমাদের মধ্যে পড়েছে, আমরা দুনিয়াবি সব জ্ঞান হুঁশ জ্ঞান ফেলে এখন ইউটিউব ফেসবুকিং এর মধ্যে কিন্তু নিজেদের হারিয়ে ফেলছি। এই সময় এসে কিন্তু একটা ফিচার ফোন যেটাতে কিন্তু লিমিটেড অ্যাক্সেস থাকছে, তারপরেও আপনারা কিন্তু একদম ফুল টাইম অ্যান্ড্রয়েড যেভাবে চালান, অন্তত এই ফোনগুলোতে ওইভাবে নেবেন না। একটা ফিচার ফোন যেটাতে আপনার সব সুবিধাগুলো, যেমন বিকাশের লেনদেন, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে কথা বলা, ভিডিও কলের মাধ্যমে কথা বলা, এই যে সকল ফিচারগুলো আছে এগুলো কিন্তু সহজে ইউজ করতে পারছেন।
ইউজফুল সব ফিচারগুলো আছে। তো আমরা চিন্তা করেছি ধারাবাহিকভাবে এই ফোনগুলোর যে ফিচারগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে এটা সেটিং ম্যানেজ করতে হয়। তবে যারা যে বিষয়ে জানতে চান এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন যে আপনার এই বিষয়টা নিয়ে একটু জানার আগ্রহ আছে, তাহলে সেই বিষয়টা আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এই ফোনে সেটা কিভাবে করে। সো এটা হচ্ছে ভিম্যাক্সের নোট চোদ্দো, চার জিবি চৌষট্টি জিবি। বর্তমানে এটা পাঁচ হাজার টাকায় আমাদের কাছে পাওয়া যাচ্ছে খুব সহজে, কোনো রকমের পেমেন্ট ছাড়াই আপনারা কিন্তু আপনাদের কাছে নিয়ে নিতে পারবেন। শুধু আপনি কনফার্ম হবেন যে ফোনটা নেবেন, অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার কাছে যাবে, আপনি প্যাকেটটা খুলে দেখে তারপরে পেমেন্ট করবেন। এটার সুবিধা কিন্তু আমরা দিচ্ছি। অনেকে অনেক জায়গায় টাকা পয়সা দিয়ে দেখা যাচ্ছে যে প্রতারণার শিকার হচ্ছেন। আপনাদের ট্রাস্ট বা বিশ্বাস ফেরানোর জন্য আমরা এই পদ্ধতিটা চালু করলাম। এখন থেকে আপনাদের কোনো রকমের পেমেন্ট ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন এবং যে প্রোডাক্টটা আপনারা ভিডিওতে দেখছেন, যেমনটি দেখছেন ঠিক তেমনটি হাতে পাওয়ার পর সম্পূর্ণ নিরাপত্তার সাথে বা নিরাপদে আপনারা কিন্তু আপনাদের টাকা পয়সা পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আশা করছি আপনাদের এই ডিলটা পছন্দ হবে। আর প্রোডাক্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আগেই আপনারা বিস্তারিত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব কিছু ডিটেলস জিজ্ঞাসা করে তারপরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এদিক থেকে এই ফোনটি চার্জিং ব্যাকআপ কিন্তু দুর্দান্ত, চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, একটা ফিচার ফোন যেটাতে চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে। আর স্ক্রিনও কিন্তু খুব বড় না, থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চির ডিসপ্লে, যেটাতে কিন্তু চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি অনায়াসে দুই দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। একটা ডিসপ্লের কালার যতটা সুন্দর, ক্যামেরাও কিন্তু আরও সুন্দর। দেখতে পাচ্ছেন ক্যামেরাতে খুবই স্পষ্ট এবং ক্লিয়ার ছবি আমাদের প্রদান করছে, শুরু থেকে আমরা দেখে আসছি। সো অনেকের অনেক কোশ্চিন থাকে এই ফোনটি সম্পর্কে, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই ফোনটি সম্পর্কে যদি কোনো আপনাদের কোয়ারি থাকে তাহলে জানাবেন। তো আমরা একটি ছবি উঠালাম, দেখতে পাচ্ছেন যে ছবির কালারগুলো কত ন্যাচারাল আসছে এখানে, মানে একদম আপনার টাচ ফোন যেমনটি ছবি তুলে, আমি বলবো যে বাজেট অনুযায়ী এটা একটা পারফেক্ট ক্যামেরা সেট আপ এবং সব মিলিয়ে পারফেক্ট একটা ফোন। এক বছর ওয়ারেন্টিও কিন্তু এই ফোনের কোম্পানিগুলো আমাদের প্রোভাইড করছে। যে কোনো প্রবলেম হলে আপনারা যদি আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা কিন্তু সার্ভিসিং করে আবার দিতে পারবো, অথবা বাংলাদেশের বিভিন্ন জেলায় এটা কাস্টমার কেয়ার বা কালেকশন পয়েন্ট আছে, সেগুলোর ঠিকানাও আমরা দিয়ে দিতে পারবো। এটার ওয়ারেন্টি কার্ড সাথে প্রোভাইড করা হচ্ছে। অফিসিয়াল ফোন নিরাপদে নিতে পারেন। অনেক সময় অনেক আনঅফিসিয়াল ফোন আপনারা খুঁজেন অনিরাপদ যেগুলো চালানো, কিন্তু এটার সাথে আস্থা আছে, যেগুলো প্রবলেম হলে কোনো সার্ভিস প্রয়োজন হলে সেটা কিন্তু পাবেন। শুধু কিন্তু আমরা টাকাই নিচ্ছি না, সার্ভিসও দিচ্ছি। সো এই ফোনটি সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে জানাবেন। আদের যাদের প্রয়োজন বাজেট কমের মধ্যে এরকম একটা ফোন অর্ডার করার জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই।